হ্যালো এভরিওয়ান, সবাইকে MJ Technology-র পক্ষ থেকে স্বাগতম। আজকের মেইন টপিকস হচ্ছে পাওয়ার বাটন চাপ দেওয়া ছাড়াই কিভাবে ডিসপ্লে অন অফ করবেন। পাওয়ার বাটন ছাড়া আমরা কেন ডিসপ্লে অন অফ করব? কারণ পাওয়ার বাটন চাপ দিতে দিতে আমাদের ফোনে পাওয়ার বাটনের অনেক সমস্যা দেখা দেয়। যেমন পাওয়ার বাটন যখন চাপ দেই, ভিতরে আমাদের যে কার্বনটা থাকে সে কার্বনটা নষ্ট হয়ে যায় বা ক্ষয় হয়ে যায়। তখন আমরা পাওয়ার বাটনটা চাপ দিলে আমাদের ডিসপ্লেটা অন অফ হয় না, যখন ড্যামেজ হয়ে যায়। তার জন্য আমাদের কি করতে হবে, পাওয়ার বাটনটা সেভ রাখার জন্য কি করব আমরা, তার জন্য আজকে আপনাদের এমন একটা টিপস দেখাবো যেটার কারণে আপনারা পাওয়ার বাটন চাপ দিতে হবে না, যার কারণে পাওয়ার বাটনটা সেভ থাকবে। এখন কম বেশি আমরা সবাই স্মার্টফোন ইউজ করি। এখন স্মার্টফোন ইউজ করতে গেলে ইদানিং পাওয়ার বাটনের প্রবলেমটা বেশি দেখা দিচ্ছে, যার কারণে আমাদের এই সতর্ক, কারণ সতর্ক থাকলেই আমরা আমাদের ফোনটা সেভ রাখতে পারবো, বেশি দিন ইউজ করতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমাদের সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আপনারা খুঁজে বের করবেন সার্চ অপশন। দেখেন একদম উপরে সার্চ অপশনটা আছে, যার কারণে সার্চ অপশনে গিয়ে এখানে আপনারা সবাই কি লিখবেন, এখানে লিখবেন হচ্ছে WAKE ওয়েক, এটা লিখে সার্চ দিবেন। এটা লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আসবে, যার কারণে এখানে রাইজ টু ওয়েক এই অপশনটা পাবেন, এই অপশনটা পাবেন আপনারা সবাই। দেখবেন এই অপশনটা যখন আসবে তখন আপনারা সবাই এই অপশনে ক্লিক দিবেন। এই অপশনে ক্লিক দিলে হবে কি, আপনাদের ভিতরের যে সেটিংস আছে সেই সেটিংসে নিয়ে যাবে। এই সেটিংসেই হচ্ছে আপনাদের মূলত কাজ। এই কাজটা করতে হবে আমাদের। এই কাজটা করলে আমাদের পাওয়ার বাটনটা চাপ দিতে হবে না, যার কারণে আমরা আমাদের পাওয়ার বাটনটা সেভ রাখতে পারবো। এখানে আপনাদের কোন অপশনটা খুঁজে বের করতে হবে, এখানে হচ্ছে double tap to wake on turn off, এই অপশনটা কোথায় আছে সেটা আপনারা খুঁজে বের করবেন। এটা খুঁজে বের করার জন্য আপনারা দেখবেন এখানে ঢোকার পরে অনেকের ফোনের সেটিংস বিভিন্ন রকমের হয়ে থাকে। আমারটা দেখেন একদম ফ্রন্ট পেজেই সামনেই আছে, যেমন এই যে double tap to wake or turn off, এই অপশনটা সামনে। আপনারা এটা খুঁজে বের করবেন, অনেকের সামনে থাকবে, পিছনে থাকবে, মাঝখানে থাকবে। এটা খুঁজে বের করে এটা কি করতে হবে, এই অপশনটা চালু করে দিতে হবে। এটা আমার বন্ধ আছে, দেখেন চাপ দেওয়ার সাথে সাথে এটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেল, অ্যাক্টিভ হয়ে গেল। এটাই মূলত হচ্ছে আমাদের কাজ।
এটা অ্যাক্টিভ করে দেওয়ার পরে আমাদের এখানে আর কোনো কাজ থাকবে না, আমরা সবাই ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে এখানে কি করব এখন? এখন হচ্ছে কিভাবে অন অফ করব। আমাদের ডিসপ্লেটা হচ্ছে ডাবল টাচ করব। ডাবল টাচ করলে হচ্ছে আমার ডিসপ্লেটা অফ হয়ে যাবে। আবার অন করার সময় কি করব? অন করার সময় ফোনটার উপরে ডাবল টাচ করব, করলে ফোনটা অন হয়ে যাবে। মূলত আমরা যদি এইভাবে আমাদের অন অফ করি তাহলে পাওয়ার বাটনটা চাপ দিতে হবে না, যার কারণে আমাদের পাওয়ার বাটনটা সেভ থাকবে। সেভ থাকলে হবে কি, আমরা সেভ থাকলে আমাদের ফোনটা বেশি দিন ইউজ করতে পারবো, আমাদের বেশি প্রবলেম হবে না। কারণ বর্তমান এখন ইদানিং অ্যান্ড্রয়েড ফোনে এই প্রবলেমটা বেশি দেখা দিচ্ছে, যার কারণে আমার ভিডিওটা আজকে করা। সবাই মূলত এভাবে কাজ করবেন। এভাবে কাজ করলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। দেখবেন ফোনটা ভালো থাকবে, আপনার পাওয়ার বাটনটা নষ্ট হবে না, যার কারণে বেশি দিন ইউজ করতে পারবেন। আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা কি হবে, আপনারা হচ্ছে আমি যখন পরবর্তী ভিডিও আপলোড করব তখন হচ্ছে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। যার জন্য সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।